আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রধান আসামি চন্দন দাসকে গতকাল রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব ও মর্যাদার প্রশ্নে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ জানিয়েছেন আসিফ নজরুল। বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্কের টানাপোড়েন ও উত্তেজনার মধ্যে আগামী সপ্তাহে পররাষ্ট্রসচিবদের বৈঠক ঢাকায় অনুষ্ঠিত হতে চলেছে। বিক্ষোভের জের ধরে ভারতের চারটি শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। প্রধান স্থলবন্দরগুলো দিয়ে আমদানি রপ্তানি প্রায় স্বাভাবিক রয়েছে। আগামী নির্বাচনে কঠিন ষড়যন্ত্র হচ্ছে, অদৃশ্য শক্তি কাজ করছে, নেতাকর্মীদের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার কর্মশালায় ভার্চুয়ালি তারেক রহমান। ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা ও সরাতে নির্দেশ।